আপনাদের আর্থিক আমদানি একই রকম থাকবে, তবে হঠাৎ করে কোনো এমার্জেন্সিতে আপনার অর্থ খরচা হতে পারে। আপনার পরিবারে কোনো মাঙ্গলিক কাজ হওয়া বা সেই ব্যাপারে কোনো প্ল্যানিংয়ের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনার সন্তান বিদ্যা, শিক্ষা এবং কেরিয়ার উভয় ক্ষেত্রেই যথেষ্ট শুভ। কোনো অ্যাক্টিভিটিসের জন্য মেডেল কিংবা অ্যাওয়ার্ড পাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। কেরিয়ারের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো যোগ আসছে। কেরিয়ারের দিক থেকে কোনো অ্যাপ্রিসিয়েশন, কেরিয়ারের গ্রোথ যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাবে। নমস্কার, আমি astro achariya debdutta. দেবদর্শন পর্বে আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজকে আমি আলোচনা করব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মে দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। বারো বছর বাদে পয়লা মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি অর্থাৎ আপনার দ্বাদশ স্থানে প্রবেশ করছে। আপনাদের ওপর দেবগুরু বৃহস্পতির ট্রানজিটের প্রভাব এখানে আমি ডিটেলসে চর্চা করব। সেই সাথে এই পর্ব থেকে আপনাদের আমি একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে একটা সারপ্রাইজ, যেটা আমি এই পর্বের শেষে আপনাদের জানাবো। এবং তার সাথে সাথে এই মাসে আপনাদের শুভ রং কী হবে এবং কি মহা উপায় আপনারা পালন করবেন এবং সেগুলো পালন করলে কি কি ফল আপনারা পাবেন সেগুলো আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। পুরাণে বলা আছে দ্বাদশে গোচরে জীবা মিশ্রিত ফল দায়কা। দ্বাদশে বৃহস্পতি আপনাকে কেরিয়ারে পদোন্নতি দেবে, স্টুডেন্টদের বিদ্যাক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দেবে, বিদেশ সংক্রান্ত ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে, সম্পত্তি যোগ নিয়ে আসবে, আর্থিক দিক থেকে বৃদ্ধি করাবে। এর পাশাপাশি আইন বা কোর্ট সংক্রান্ত সমস্যারও সম্মুখীন হতে পারেন। কোনো মিথ্যা মামলা আপনাকে ফাঁসানোর চেষ্টা হতে পারে, সন্তান সংক্রান্ত বিষয়ে কোনো টেনশন তৈরি হতে পারে। সেই সাথে দ্বাদশ স্থানে বৃহস্পতি কোনো বদ অভ্যাস বা নেশা এবং সেই সাথে মানসিক চঞ্চলতাকে বৃদ্ধি করাতে পারে। দ্বাদশ স্থান যেহেতু ব্যয়স্থান, তাই আপনার ব্যয়ের দিক থেকে একটু বেশি পরিমাণে হতে পারে। আপনার কিংবা আপনার পরিবারের কারোর হসপিটালাইজেশনের যোগ আসতে পারে। তবে দ্বাদশ স্থান যেহেতু রোগ মুক্তির জায়গা, তাই যে কোনো ধরনের রোগ থেকে বৃহস্পতি আপনাকে মুক্তি ঘটাবে। এর পাশাপাশি দেখে নেব মে মাসে মিথুন রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান কেমন থাকবে। চতুর্থ স্থান অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করবে। নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে কুম্ভ রাশিতে শনিদেব বিরাজ করছে। দশম স্থান অর্থাৎ মীন রাশিতে মঙ্গল, বুধ এবং রাহু অবস্থান করবে। তবে এগারোই মে বুধ পুনরায় মেষ রাশিতে প্রবেশ করবে। আর এই পুরো মে মাসে মঙ্গল এবং রাহু একসাথে যুক্ত থেকে ছন্ন ছাড়া যোগ বা অঙ্গারক যোগ তৈরি করবে, কর্মস্থানে অবস্থান করবে। এর ফলে আপনারা কি পাবেন সেটা নিয়েও আমি এখানে চর্চা করব। একাদশ স্থান অর্থাৎ মেষ রাশিতে রবি শুক্র অবস্থান করছে। রবি এখানে তুঙ্গস্থ, তবে রবি চোদ্দোই মে এবং শুক্র উনিশে মে বৃষ রাশিতে প্রবেশ করবে। আগেই বলেছি দ্বাদশ স্থান অর্থাৎ বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে। প্রথমেই আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে দেখে নেব। মিথুন রাশি বা লগ্নের অধিপতি গ্রহ বুধ বর্তমানে দশম স্থানে অবস্থান করলেও এগারোই মে বুধ মেষ রাশিতে অর্থাৎ আপনার একাদশ স্থানে পুনরায় প্রবেশ করবে। বুধের অবস্থান ঠিক থাকলেও বুধ, মঙ্গল এবং রাহু বর্তমানে দুই পাপ গ্রহের সাথে যুক্ত রয়েছে এবং পাপ কাতারি অবস্থায় অর্থাৎ একদিকে রবি এবং অপরদিকে শনি, এই দুই গ্রহের মধ্যবর্তী স্থানে অবস্থান করছে। বুধ এমন একটা গ্রহ যার সাথে অবস্থান করে সেই মতো ফল প্রদান করে। ফলে বুধ যেহেতু দুটো পাপ গ্রহ এবং পাপ কাতারি অবস্থা অবস্থান করছে, তাই আপনার স্কিনের সমস্যা, অ্যালার্জি, নার্ভের সমস্যা, এই ধরনের কিছু সমস্যা আপনাকে ভোগাতে পারে। সেই সাথে আপনার মধ্যে কোনো বিষয় নিয়ে নার্ভাস অবস্থা সৃষ্টি করতে পারে, আপনার মধ্যে কনফিডেন্সের অভাব তৈরি করতে পারে। কিন্তু এগারোই মের পর বুধ যখন মেষ রাশিতে প্রবেশ করবে তখন আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। সেই সাথে বলবো এই সময় আপনাকে যে কোনো ধরনের দ্বন্দ্ব ঝগড়া থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। আর্থিক দিক থেকে মে মাস আপনাদের নর্মাল যাবে, আপনাদের আর্থিক আমদানি একই রকম থাকবে। তবে হঠাৎ করে কোনো এমার্জেন্সিতে আপনার অর্থ খরচা হতে পারে, সেটা আপনার পরিবারের কিংবা বাবা মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপার হতে পারে। হঠাৎ করে বাড়িতে কোনো রেনোভেশনের কাজ করাতে হতে পারে। তাই সার্বিকভাবে দেখতে গেলে মে মাস আর্থিক পরিস্থিতি এবং অর্থের আমদানি নর্মাল থাকবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে চতুর্থ ভাব অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করছে, ফলে আপনার পরিবারে হঠাৎ করে কোনো কিছু খারাপ হয়ে যাওয়া বা ছোটোখাটো কোনো সমস্যার জন্য আপনার অর্থ খরচ হতে পারে। তবে এই মাসে আপনার পারিবারিক সুখ যথেষ্ট পরিমাণে থাকবে, পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক যথেষ্টভাবে বজায় থাকবে। আপনার পরিবারে কোনো মাঙ্গলিক কাজ হওয়া বা সেই ব্যাপারে কোনো প্ল্যানিংয়ের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। মিথুন রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকাদের সন্তান আছেন তাদের ক্ষেত্রে বলবো, সন্তান স্থান যেহেতু সপ্তম ভাব থেকে বিচার করা হয়, সেক্ষেত্রে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শুক্র যে বর্তমানে আপনার একাদশ স্থান অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করছে, সেখানে তুঙ্গস্থ রবির সাথে অবস্থান করছে। ফলে মে মাসে আপনার সন্তান বিদ্যা, শিক্ষা এবং কেরিয়ার উভয় ক্ষেত্রেই যথেষ্ট শুভ। পড়াশোনার দিক থেকে যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যাবে। সেই সাথে আপনার সন্তানের কোনো অ্যাক্টিভিটিসের জন্য মেডেল কিংবা অ্যাওয়ার্ড পাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি স্পোর্টস কিংবা অন্যান্য কম্পিটিটিভ কোনো পরীক্ষায় সফলতার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ফলে মে মাস সন্তানের দিক থেকে আপনি যথেষ্ট প্রাউড ফিল করবেন। যেহেতু পঞ্চম স্থান বিদ্যা শিক্ষাকে নির্দেশ করে, তাই মিথুন রাশি বা লগ্নের যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে বলবো পঞ্চম স্থানের অধিপতি শুক্র আঠেরোই মে অবধি মেষ রাশিতে অর্থাৎ একাদশ স্থানে অবস্থান করবে। ফলে বিদ্যা শিক্ষার দিক থেকে এখানে কিন্তু যথেষ্ট শুভ। তার ওপরে শুক্র উনিশে মে দ্বাদশ স্থানে নিজের ঘরে প্রবেশ করবে। ফলে বিদ্যা শিক্ষার ক্ষেত্রে যারা পরিবর্তন করতে চাইছেন, পড়াশোনার ক্ষেত্রে বড় কিছু চিন্তা ভাবনা করছেন, কোনো আইডিয়া মনের মধ্যে এসেছে সেটাকে এক্সিকিউট করতে চাইছেন, শুক্র যখন নিজের ঘরে প্রবেশ করবে তখন সেই সমস্ত ক্ষেত্রে ভালো সুযোগ আসবে। এবং যেসব স্টুডেন্টরা দূরে গিয়ে কিংবা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, উনিশে মের পর সেই সুযোগ অত্যন্ত শুভভাবে আসবে। রবির দৃষ্টি আপনার পঞ্চম ভাবের ওপর রয়েছে। এবারে আসবো পঞ্চম স্থান অর্থাৎ মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের লাভ রিলেশন, কারণ পঞ্চম স্থান লাভকেও নির্দেশ করে। আর আমি আগেই বলেছি যে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ রবি শুক্রের সাথে বর্তমানে বসে রয়েছে এবং দুজনেরই দৃষ্টি আপনার পঞ্চম স্থানের ওপর রয়েছে। তবে যেহেতু রবি এবং শুক্র দুজনে একসাথে বসে আছে এবং আপনি ফলে যার সাথে লাভ রিলেশনে রয়েছেন তার মধ্যে একটা অ্যাগ্রেসিভ মনোভাব, ইগো, এই ধরনের অ্যাটিটিউড দেখতে পাওয়া যাচ্ছে। এই সময় ছোট ছোট বিষয় নিয়ে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া তৈরি হওয়া, বিতর্ক তৈরি হওয়া, এই ধরনের ঘটনা থেকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। তবে সার্বিকভাবে রিলেশনের দিক থেকে দুজনের ক্ষেত্রে ভালোই থাকবে। তবে দশই মের পর কিন্তু এই সম্পর্ক আরও ভালো হয়ে যাবে। সেই সাথে বলবো আপনার পার্টনারের কেরিয়ার বা কর্ম সংক্রান্ত ক্ষেত্রে তার পরিবর্তন আসতে পারে, খুব ভালো সুযোগ আসতে পারে এবং এই কারণে তাকে হয়তো দূরে চলে যেতে হতে পারে অথবা তার হস্টেল পরিবর্তন হতে পারে। মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহ ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলতে গেলে সপ্তম স্থান বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে। সপ্তম ভাবের অধিপতি গ্রহ হল বৃহস্পতি, বর্তমানে মেষ রাশিতে অর্থাৎ দ্বাদশ স্থানে অবস্থান করছে। দ্বাদশ স্থানকে রাশিচক্রের অশুভ স্থান হিসাবে মানা হয়। তার উপরে বৃহস্পতি বৃষ রাশি অর্থাৎ শত্রু স্থানে অবস্থান করছে। ফলে বিবাহিত জীবনের ওপর আপনাকে যথেষ্ট নজর দিতে হবে, কারণ প্রথমত কোনো শুভ গ্রহের দৃষ্টি আপনার সপ্তম ভাবের ওপর নেই, কারণ তার উপর সপ্তমপতি দ্বাদশ স্থান অর্থাৎ শত্রু স্থানে অবস্থান করছে। সেই সাথে বৃহস্পতির ওপর কোনো শুভ গ্রহের প্রভাব নেই। ফলে আপনার দাম্পত্য সম্পর্কের ওপর যেমন আপনাকে নজর দিতে হবে, সেই সাথে আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের ব্যাপারেও আপনাকে সতর্ক থাকতে হবে। তবে এর পাশাপাশি আপনার স্বামী বা স্ত্রীর কেরিয়ারের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো যোগ আসছে। কেরিয়ারের দিক থেকে কোনো অ্যাপ্রিসিয়েশন, কেরিয়ারের গ্রোথ যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাবে। যেসব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে যেহেতু সপ্তম স্থান ব্যবসাকেও নির্দেশ করে। ব্যবসার দিক থেকে এই মাস মোটামুটি যেতে চলেছে। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আপনাকে ট্রাভেলিং একটু বেশি করতে হতে পারে, আপনাকে পরিশ্রমের সাথে সাথে আপনার খরচের পরিমাণ বাড়তে পারে, সেই সাথে বেশ কিছু অর্ডার আপনার ক্যান্সেল হতে পারে এবং কেউ কেউ মেশিন সংক্রান্ত সমস্যায়ও ভুগতে পারেন। বিশেষ করে পনেরোই মে অবধি আপনাকে একটু বেশি পরিমাণে সমস্যার মধ্যে দিয়ে যেতে হতে পারে। তবে সার্বিকভাবে দেখতে গেলে মে মাস ব্যবসায়ীদের ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে দিয়ে যাবে। এবারে আসব নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থান নিয়ে। মে মাসে আপনার ভাগ্যের স্থান কিন্তু যথেষ্ট শুভ, কারণ কোনো রকম পাপ গ্রহের দৃষ্টি নবম ঘরের ওপর নেই এবং শনি এখানে অত্যন্ত শুভ অবস্থায় নিজের ঘরে অবস্থান করছে। ফলে শনি ভাগ্যকে অত্যন্ত শক্তিশালী করেছে। ফলে এই সময় আপনার যে কোনো বড় কাজে আপনি হাত দেন না কেন, যে কোনো বড় ডিসিশান নিতে চাইছেন অথবা কোনো রিস্ক নিতে চাইছেন, সেই সাথে শেয়ার কিংবা কোনো কোথাও ইনভেস্ট করার কথা ভাবছেন, সেক্ষেত্রে ভাগ্যের সহায়তা আপনি যথেষ্ট পরিমাণে পাবেন। পাশাপাশি আপনি যে কোনো ধরনের শুভ কাজ বা মাঙ্গলিক কাজ আপনি করতে পারেন। এবারে আসব সেই সব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করেন। আপনার দশম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি দ্বাদশ স্থানে অবস্থান করছে, দশম স্থানে মঙ্গল, বুধ এবং রাহু অবস্থান করছে। ফলে আপনি অবশ্যই আপনারা যারা কাজ করতে চাইছেন, আপনার রাশি বা লগ্নের অধিপতি দশম স্থানে বুধ বসে রয়েছে, ফলে আপনার পুরো ফোকাস কিন্তু আপনার কেরিয়ারের ওপর পড়বে। কিন্তু আপনার মধ্যে কিছু স্ট্রেস দেখতে পাওয়া যাবে, কারণ মঙ্গল এবং রাহু দুজনে মিলে ছন্ন ছাড়া যোগ তৈরি করেছে বা অঙ্গারক যোগ তৈরি করেছে। সেই সাথে বুধ এবং রাহু জড় বুদ্ধি দোষ তৈরি করে। আপনি আপনার কাজের মধ্যে দিয়ে ফোকাস করতে চাইছেন, কিন্তু কিছু মানুষ আপনাকে বিপথে চালিত করতে পারে, আপনাকে অযথা স্ট্রেস দিতে পারে। এ মাসে আপনার কোনো কাজের ক্ষেত্রে চটজলদি কোনো ডিসিশান আপনি নেবেন না, সেই সাথে কোনো কাজ করবেন না যেটা আপনাকে অনেক বেশি স্ট্রেস দেয়। তাই যে কোনো কাজ নিজে করবেন এবং তারপর নিজেকে ভালো করে সেটা চেক করবেন, কারণ আপনার কাজের ভুল ধরার জন্য প্রচুর লোক বসে রয়েছে। তার উপর আপনার দশম স্থানে পাপ কাতরি যোগ রয়েছে। তাই চোদ্দোই মের আগে আপনি আপনার কাজের ব্যাপারে ভীষণ নজর দেবেন, না হলে আপনার বসের সাথে আপনার আর্গুমেন্ট হতে পারে, ঝগড়া হতে পারে। এর পাশাপাশি অবশ্য আপনার মাল্টিন্যাশনাল কোম্পানিতে কোনো যোগ তৈরি হতে পারে অথবা কর্ম সংক্রান্ত ক্ষেত্রে বিদেশ যাওয়ার যোগও দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে এই মাসে আপনি আপনার কর্ম সংক্রান্ত ক্ষেত্রে মন আপনার ডাইভার্ট হতে পারে। আপনার মনে হতে পারে যে এই আপনার মনে হতে পারে যে আপনি যে ধরনের এফোর্ট দিচ্ছেন সেই অনুযায়ী আপনি অ্যাপ্রিসিয়েশন পাচ্ছেন না। যেহেতু বৃহস্পতি দ্বাদশ স্থানে অবস্থান করছে, তাই আপনি চাকরি চেঞ্জ করা বা চাকরি থেকে রেজিগনেশন দেওয়ার কথা মনে করতে পারেন। তবে হঠাৎ করে রেজিগনেশন দেওয়ার কথা আপনি চিন্তা করবেন না, কিন্তু আপনার কেরিয়ারের পরিবর্তনের যোগ অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। যারা পলিটিক্যাল ফিল্ডে রয়েছেন, যেহেতু মঙ্গল এবং রাহু দশম স্থানে অবস্থান করছে, তাই আপনার পলিটিক্যাল কেরিয়ার যথেষ্ট ভালো থাকবে। আমি এতক্ষণ মে মাসে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা করলাম। আমার এই আলোচনা আপনার রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে, যদিও আপনারা জানেন যে আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, আপনাদের হাতে গ্রহের পজিশন এবং আপনার vastu র পজিশনও আলাদা। তাই আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার vastu র পজিশন সম্পর্কে আমার যদি জানা থাকতো, তাহলে এই ভিডিওতে মে মাসে আপনার রাশিফল সম্পর্কে আমি যা প্রেডিকশন দিতাম সেটা আপনার জীবনের সাথে অনেক নিখুঁত ফল দিত। মিথুন রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার পেজটাকে লাইক ও ফলো করেননি, অবশ্যই আপনারা পেজটাকে লাইক এবং ফলো করবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। এবারে আসবো আমি আপনাদের জন্য এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মঙ্গল এবং রাহু দুজনে মিলে বসে কোন যোগ তৈরি করেছেন। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে প্রতিবারের মতো আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে যারা লাকি ড্র বিজেতা হবেন আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। তবে আমার এই পরামর্শ আপনারা জানেন আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, কিন্তু আপনাকে সেই লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসব এই মাসের আপনার শুভ রং। এই মাসে আপনার শুভ রং সবুজ এবং গোলাপি। এই মাসে আপনারা যে মহা উপায় পালন করবেন, প্রতিদিন বুধের বীজ মন্ত্র পাঠ করবেন একশো আট বার, ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ বুধায় নামা। কারণ যেহেতু আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ বুধ, তাই প্রত্যেক দিন এই মন্ত্র জপ করলে আপনার রাশি বা লগ্নের অধিপতি অনেক বেশি স্ট্রং হবে এবং মঙ্গল এবং রাহুর মাঝখানে আর পাপকাত্রী অবস্থায় বুধ যে বসে আছে, সেই বুধ আপনাকে শুভ ফল দেওয়া শুরু করবে। সেই সাথে আপনারা প্রতিদিন সন্ধেবেলায় শনিদেবের বীজ মন্ত্র একশো আট বার পাঠ করবেন, ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনেশ্চরায় নামা।
এই মন্ত্র আপনারা পাঠ করবেন, কারণ যেহেতু শনি আপনার ভাগ্যপতি, আপনার জীবনে যত কিছু সমস্যা আসুক না কেন শনি কিন্তু আপনার ভাগ্যকে সহায়তা করতে সাহায্য করবে। আর যার ভাগ্য সহায়ক হিসাবে কাজ করবে সে যে কোনো জীবনের সমস্যা থেকে বেরিয়ে আসবে। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মে দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।